আচ্ছা, ওয়াজ কি আমি একটু ঘুরিয়ে দেবো না এটাই চলবে? ঠিক আছে তো নাকি? নাকি আমি কেন এই আমার যে ইউটিউবার ভাইরা এসছে, আমি কেন কলমা পড়েছি এটা বলবো কি? এটা বলতে হবে তো? ইউটিউবে তো আমার ওয়াজ আছে তো, কেন কলমা পড়েছি? যাই হোক বলবো। আমার ভাইরা অনেক কষ্ট করে এরা এসেছে, সে পরে বলবো লাস্টে। আমার সোনার চাঁদ, আমি যে কথা বলছিলাম, পাগলা দাঁড়িয়ে আছে, হাতে আছে কি লাঠি, একটা লাঠি আর সে একটা লাঠি, লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। আজরাইল এসে হাজির। না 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 না, বেলালের বিয়ে দিতে হবে। ওমার তুমি চলে যাও, উসমান, আবু বকর, আলী, চারজন তুমি চলে যাও ওই জঙ্গলের ভিতরে আমার মহব্বতের সাহাবী, তার বাড়িতে একটা কন্যা আছে, ওই মেয়েটার কাছে গিয়ে বলো আমার কথা বলবে। ওই বাবা যদি আমার কথা শোনে বিয়ের জন্য ইনশাআল্লাহ রাজি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যাও। সাওয়া হুজুররা ছুট মারলে, টাইম নেই, আজকে রাত 12টার সময় বেলাল ইন্তেকাল করবে। ছুট মারলে, ছুটে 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 গিয়ে জঙ্গলে গিয়ে সেই সাবিকে ডেকে সালাম দিচ্ছেন, ভাই ভালো আছেন? জি। আরে তোরা চারজন কি ব্যাপার? বলছে না, রসুল পাঠিয়েছেন। সেই সাবি বলছে আলহামদুলিল্লাহ, নবী আমার কাছে পাঠিয়েছেন, আমার কপাল খুব বড়। জোরে বলেন কি খবর, কেন পাঠিয়েছেন নবী? বলছে ভাই পাঠিয়েছেন এই জন্য, কোনো কথা না, কোনো ফতোয়া না, কোনো থিওরি না, কোনো যুক্তি না, একটাই কথা, রসুল বলেছেন বেলালের বিয়ে দেবেন, তোমার মেয়ে পছন্দ করেছেন বিশ্বনবী, তুমি তোমার মেয়েরকে বিয়ে দেবে? বাপ তো খুশি, বলো কি ওমার, রসুল বিয়ে পড়াবেন, রসুল আমার মেয়েকে পছন্দ করেছেন, আর পৃথিবীর বড় মসজিদ বেলাল আমার জামাই হবে, আমার তো নসিব খুলে যাবে। জি আমি আব্বা রাজি, একদম যেই বলেছে আমি আব্বা রাজি। আলী একটু সামনে এগিয়ে গিয়ে বলছেন, ভাই ভেঙে লেগে আগে থেকে ভাঙচুর করা ভালো, তাই না? বিয়েতে দেখেননি সে খাতা কলম নিয়ে বসা হয়, পাকা দেখাশোনা। আমি বাংলায় এসে গেছি, কয়েকটা বিয়েতে দেখেছি কি কি দেবে, কটা বরযাত্রী আসবে, কটা আবার তোমার সেই কন্যা যাত্রী যাবে, আবার কি এটা বুড়ি বলে, খেটো বুড়ি যাবে, এসব আবার বোনাই লিতে, এরকম সব লেখালেখি হয় না? হ্যাঁ, মানুষের এখন কোথাও দাম নেই তো, ওই জন্যই 10টা যদি বলে 20 জন যাচ্ছে, আগেতে লিখে নিচ্ছে। জি, আর ঘটকরাও সেই রকম, ঘটকদের ওয়াজ একটু করবো, তবে খারাপ বলবো না, ভালোই দিকটা আছে। জি, আলী বলছে ভেঙে নেওয়া দরকার। কি ভাঙবে ভাই? রসুল বলেছেন, রসুল বিয়ে পড়াবেন, রসুল দোয়া করবেন, রসুল খোদবা পড়বেন, আমার মেয়ের জন্য বেলাল জামাই হবে, এ তার বলা বলিনি, তুমি যাও, আমি রাজি আছি। আলী বলছে আজকে রাত 12টার পরে বেলাল মারা যাবে, এটা যেন মাথায় থাকে। মেয়েটার বাবা বলতেছে তোরা যাবি না লাঠিলে তাড়াবো? আমি গরিব হতে পারি, আমি গরিব বাবা হতে পারি, এমন ছেলের সাথে বিয়ে দেবো না, আজকের এই রাত্রি 12টার পরে মারা যাবে, আমি আমার মেয়ে বিধবা হয়ে যাবে অল্প বয়সে, না আমি বিয়েতে রাজি না। চলে যাচ্ছে চারজন, মনটা খারাপ করে। এইসব কথাগুলো শুনতেছে মেয়েটা। ফাঁকা বেরিয়ে এসে আব্বাকে বলছে, আব্বা ওদেরকে ফেরাও, ডাকো। ডাকলো। কি আলোচনা হচ্ছিল তোমাদের? না এই আলোচনা হচ্ছে, মা তুই বল, আমি তোর বাবা এইরকম ছেলের সঙ্গে কি করে বিয়ে দিতে পারি? ও তো আজকে রাত 12টা পরে মারা যাবে, এখন বিয়ে দিলে খুব খুব যদি 2 ঘন্টা পাবি সময়, এর থেকে বেশি না। মেয়েটা বলছে আব্বাজান 2 ঘন্টা তো অনেক সময় হয়ে গেছে, 2 মিনিট যদি সময় হয় তাও অনেক সময় হয়ে গেছে। আব্বা 2 সেকেন্ড যদি সময় পাই, আমি যদি বিবি হতে পারি, হযরতে বিলাল যদি আমার স্বামী হতে পারে, তুমি যদি জামাই হিসাবে বিলালকে পেতে পারো আব্বা, জীবনটা শর্ত হয়ে যাবে, কপালটা খুলে যাবে। ময়দানে মাহশরে মুসিবতের দিনেতে আল্লাহর কাছে বলতে পারবো, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি ছিলাম বিলালের বিবি। আপনিও বলতে পারবেন আব্বা আল্লাহ আমি ছিলাম বিলালের শ্বশুর। আল্লাহ রব্বুল আলামিন বিলালের উসিলা করে আব্বা বেটিকে আমার আল্লাহ ক্ষমা করে দেবে। কার উসিলায়? বিলালের উসিলায়। এত বড় মুয়াজ্জিন যার আজান আল্লাহ দরবারে কবুল হয়ে গিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা আমি বিয়ে করতে রাজি আছি, আপনি হ্যাঁ বলে দেন।
হ্যাঁ বলে দিয়েছে। সংক্ষেপে বলছি বোঝাবার জন্য, ওয়াজ একটু পরে শুরু করবো। পাশে ভাঙা চলছে, পাশে যদি ঠিক করে ভাঙতে পারি তারপর দেখবেন দাড়ি পাল্লা ধরবো, মাল ছাড়বো, দেখবেন কি সুন্দর লাগে। রাজি হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। বিয়ে হয়ে হযরত বিলাল বিবিকে নিয়ে বাড়ি আসছেন। বাড়ি এসে দেখছে নতুন বউ বাড়িতে এসে দেখছে ঘরের ভিতরে মাটির একটা কলসি, একটা বদনা, একটা লোটা, একটা মাদুর, নামাজের পাটি, আর লম্বা একটা পাথর, মানে যেটা আমরা ওই লম্বা বালিশ দিই না, অনেক লোক বলে যে বালিশ লম্বা না হলে আমার ঘুম হয় না। এ মাথা মোটা, তো কবরে যাবি তোর কটা বালিশ লাগবে? এ সাহাবাদের জীবনটা দেখেন, ইসলাম কাকে বলে। হযরতে বিলাল ঘরের ভিতরে ঢুকে মাদুরটা বিছিয়ে শুয়ে পড়লেন, পাথরের উপরে মাথা রেখে কিতাব লিখছে, এই ডান হাতটা এরকম কপালে টেকে নিলেন, শুয়ে শুয়ে কাঁদতেছে। বিবি বলছে, স্বামী আমায় কি তোমার ভালো লাগেনি? তুমি কি আমাকে পছন্দ করো না? স্বামী বলছে, বিবি রে, আমি তোমাকে বড্ড ভালোবাসি, খুব পছন্দ করি, তবে তোমার মতন পাগল আর কোনো নারী নাই মদিনায়। কেন স্বামী এই কথা বলছো? বিবি তুমি তো জানো আমি আজ রাত 12টা পরে মারা যাব, তুমি কেন বিয়েতে রাজি হলে? মেয়েটা বলতেছে, স্বামী রে, আমি এই জন্য বিয়েতে রাজি হয়েছি, যদি একটা মিনিট তুমি যদি বিবি বলে আমাকে কোলেতে টেনে নিতে পারো, আমাকে যদি চুমু দিতে পারো, স্বামী রে আমার কপালটা খুলে যাবে, তুমি আমাকে আদর করো, আমাকে একটু তোমার কাছে নাও, তুমি কি তোমার কাছে আমাকে নেবে না? বেলাল বলতেছে, বিবি তুমি পাগল হয়ে গিয়েছ, না না না, তোমাকে পাশে নেব না, আমি তো কিছুক্ষণ পরেই মারা যাব, আমার জীবন চলে যাবে। ও বিবি রোকাইয়া, রোকাইয়া, তোমাকে বিবি বলে আদর আমি যদি করি মায়া মহব্বত বেড়ে যাবে। না রুকাইয়া না, আমি তোমাকে পাশে নেব না। রুকাইয়া বলছে, স্বামী একবার পাশে বসিয়ে নাও, আদর করো, ময়দানে মাহশরে যেন স্বামী বলে চিনতে পারি। স্বামী বলছে, শোনো বিবি, আমি আদর করব, তবে আমার মনের একটা আশা। কি আশা? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো প্রাণের স্বামী, সময় আর বেশি বাকি না। হযরতে বেলাল বললেন, ও বিবি রুকাইয়া, আমার মনের তামান্না, আমার মনের আশা, আমার যদি জীবনে কোনো সময় বিবি হয়, বিবির হাতে রান্না খাবো, না জানি কত সুন্দর রান্না লাগবে। রুকাইয়া, তুমি কি আমাকে রান্না করে খাওয়াতে পারবে না? বিবি রুকাইয়া পুরো ঘর খুঁজে দেখলো, ঘরে কিছু রান্না করার জন্য নাই। রাত গভীর হয়ে গিয়েছে। রুকাইয়া ছুট মেরেছে, আম্মা জান ফাতেমার বাড়িতে হাজির। আম্মা রে, ও মা ফাতেমা, এই বলে দরজা খুলতে লাগলো। আম্মা জান ফাতেমা দরজা খুললেন, এ রুকাইয়া, রাত্রিবেলা এখানে কেন? আজ তো তোর বাসের রাত, তুই এখানে কেন রুকাইয়া? তোর খবর কি বল দেখি শুনি। রুকাইয়া বলছে, আম্মা সব কথা তোমাকে বলবো, কিন্তু এই মুহূর্তে বলার টাইম নাই আমার কাছে। বাড়িতে যদি কিছু থাকে আমাকে দাও আম্মা, আমার স্বামীকে রান্না করে খাওয়াতে হবে। আম্মা জান ফাতেমা দিলেন, একটু আটা ছিল, কিতাবে লেখা আছে, আটা নিয়ে রুকাইয়া বাড়ি আসলেন। তাড়াতাড়ি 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 রুকাইয়া রুটি বানালেন, 7খানা রুটি বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কখানা রুটি হয়েছে? 7খানা। স্বামীকে ওই রুটি নিজে হাতে টুকরো টুকরো করে আর স্বামীর গালে তুলে দিচ্ছে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা খাচ্ছে, চোখ থেকে পানি পড়ছে, আল্লাহর শুকরিয়া আদা করছে, আল্লাহ বিবির হাতে রান্না এত সুন্দর, আমি বিলাল জীবনে ধারণা করতে পারিনি। কিতাবে লিখেছে 4খানা রুটি হযরত বিলাল খেয়ে নিয়েছে, আর থাকলো কটা? 3টা। বিলাল বলছে, বিবি রুকাইয়া, এই 3টে রুটি আমি বিলাল তোমাকে খাইয়ে দেবো। জোরে বলেন, তুমি 4টে আমাকে খাইয়েছো, আমি স্বামী তোমাকে 3টে খাওয়াবো। যেই রুটিটা হাতে নিয়েছে, দরজাকে ধাক্কা মারছে, বিলাল অজ্ঞান হয়ে গিয়েছে। চিন্তা করলেন এসে গেছে আজরাইল। বিবি কাঁদে কেঁদে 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 স্বামীর কপালে চুমো দিচ্ছে। বিলাল বলতে অজ্ঞান হয়ে গিয়েছে। ওদিকে কে দরজা যেন ধাক্কা মারে, দরজাকে খটখট করে আওয়াজ করে। রুকাইয়া চিন্তা করলো, না না না, আর না দেরি করা যাবে না, আজরাইল এসে গিয়েছে। রুকাইয়া যখন ছুটে ছুটে গেল, দরজার পাশে গিয়ে হাজির হলো। রুকাইয়া বলতেছে, আজরাইল একটুখানি সময় কি দেওয়া যাবে? কোনো আওয়াজ আসে না। রুকাইয়া দরজা খুলে দিল। কিতাবে লেখা আছে, রুকাইয়া দরজা খুলে দেখলো ওটা একজন পাগল দাঁড়িয়ে আছে, মাথায় আছে পাগড়ি, হাতে আছে লাঠি, এই বড় জুব্বা, চুল দু উস্কো খুস্কো, হাতে হাতে লাঠি, মাথায় পাগড়ি, পা পর্যন্ত জুব্বা। রুকাইয়া দেখে অবাক হয়ে গেছে। পাগলা বলছে, এ বিবি রুকাইয়া, জোরে বলুন সুবহানাল্লাহ। পাগলা বলছে, রুকাইয়া এদিকে আয়। আম্মা জান রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা তাআলা চিন্তা করছে, এ পাগলা মাথায় পাগড়ি, চুল উস্কো খুস্কো, আর হাতে লাঠি, ছেঁড়া জুব্বা, এ পাগলা আমার নাম জানলো কি করে? এ তো আজরাইল না, এটা তো পাগলা। রুকাইয়া এদিকে গেলেন। এই রুকাইয়া, তোর বাড়িতে তিনটে রুটি আছে, তাড়াতাড়ি নিয়ে আয়। জোরে বলুন না, একটু জোরে বলুন না। না রে দেবে। রুকাইয়া, তোর বাড়ির তিনটে রুটি আছে, তাড়াতাড়ি আন। আম্মা জান রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা না থরথর থরথর করে কাঁপছে, কি পাগলা। তাড়াতাড়ি ঘরের ভিতরে গেছেন, গিয়ে তিনটে রুটি ছিল তাড়াতাড়ি নিয়ে আসলেন। বেলাল কিন্তু অজ্ঞান অবস্থায় তিনটে রুটি পাগলার হাতে দিয়ে দিলেন। পাগলা তিনটে রুটি নিয়ে মিশকে মিশকে রোকাইয়ার মুখ দিকে তাকিয়ে হাসলো। হাসার পরে তিনটে রুটি নিয়ে চলে যাচ্ছে। আম্মা জান রোকাইয়া কাঁদতে লেগেছেন, আল্লাহ আমার স্বামীর হাতে রুটি, আমার স্বামী এতে স্পর্শ করেছিলেন, আল্লাহ আমার স্বামী আমাকে খেয়ে দেবে বলে আল্লাহ স্বামী নিয়েছিল, পাগলা এসে গেল, আল্লাহ আমি তিনটে রুটি দিয়ে দিলাম। ও রব্বুল আলামিন, আমি আপনার কাছে ফরিয়াদ করে বলবো, এই তিনটে রুটি কাল ময়দানে মাশরে জান্নাতের ভিতরে আল্লাহ যেন আমাকে দেওয়া হয়। পাগলা দেখতেছে রোকাইয়া কাঁদছে, পাগলা ঘুরিয়ে বলতেছে, রোকাইয়া কেন কাঁদতেছি কেন? তিনখানা রুটি দিয়ে বিরাট বড় দানি হয়ে গিয়েছি, আবার কাঁদতেছি। এ রোকাইয়া, তোর রুটি আমি খাবো না, এই লে তোর রুটি। আম্মা জান রুকাইয়া বলছে, পাগলা, ও বাবা পাগলা, আমি রুটির জন্য কাঁদিনি, এই রুটিতে আমার স্বামী হাত স্পর্শ করেছিল, এই রুটি আমার স্বামী আমাকে খেয়ে দেবে বলে নিয়ত করেছিল, তাই আল্লাহর কাছে কান্দিছি। আমার স্বামী তো 12টার পরে মারা যাবে, আর সময় আছে আধা ঘন্টা। ওরে পাগলা, আধা ঘন্টার পরে আমার স্বামী মারা যাবে। পাগলা বলছে কেন, আজকের কি তোর বিয়ে হয়েছে? রুকাইয়া বলছে জি হ্যাঁ পাগলা, আজকের আমার বিয়ে হয়েছে। পাগলা বলছে তাহলে এখনো তোর বাসর রাত হয়নি? বলছে জি না। পাগলা রে, বাসর রাত কোথায় পাবো? আজকের কিছুক্ষণ পরে স্বামী মারা যাবে, বাসর রাত হয়নি। পাগলা বলছে তুই কটা রুটি দিয়েছিস? কটা? তিনটে রুটি দিয়েছিস। এই তিনটে রুটি আমার কাছে থাক, এই তিন দিন আমি তোর এই গেটে দাঁড়িয়ে ডিউটি দেবো। আজরাইলের ক্ষমতা নাই তোর স্বামীর জানটা কবজ করবে। জোরে বলো না রে তাকবীর। আর রুকাইয়া তুমি ভিতরে চলে যাও, আজরাইলের সঙ্গে আমি বুঝলো। আম্মা জান রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এইবার মনটা একটু খুশি হলো, স্বামীর কাছে গেল, পানি ছিটা মারলো। হযরতে বেলাল উঠে বসলেন, স্বামী রে আর চিন্তা করতে হবে না, 3 দিন পর্যন্ত তোমার জান কবজ আজরাইল করতে পারবে না। হযরতে বেলাল বলছে কেন, আমার তো টাইমটা ফিরে এসেছে। রুকাইয়া বলছে না স্বামী চিন্তা করো না, একটা পাগলা ধরে দাঁড়িয়ে আছে, গেটম্যান দাঁড়িয়ে আছে, তিনটে রুটি নিয়েছে, তিনটে রুটির বিনিময় ওই পাগলা 3 দিন থাকবে। আর পাগলা বলেছে আজরাইলের ক্ষমতা নাই, বিলালের জান কবজ করতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। পাগলা দাঁড়িয়ে আছে, হাতে আছে কি? হাতে কি? সেই এটা লাঠির কথা বলছিলাম না একটু আগে, আশাবাড়ির কথা বলছিলাম না? ও একটা বাড়ি, একটা বাড়ি। আচ্ছা ওয়াজ কি আমি একটু ঘুরিয়ে দেবো না এটাই চলবে? ঠিক আছে তো নাকি? নাকি আমি কেন এই আমার যে ইউটিউবার ভাইরা এসছে, আমি কেন কলমা পড়েছি এটা বলবো কি? এটা বলতে হবে তো? ইউটিউবে তো আমার ওয়াজ আছে তো, কেন কলমা পড়েছি? যাই হোক বলবো। আমার ভাইরা অনেক কষ্ট করে এরা এসেছে, সে পরে বলবো লাস্টে। আমার সোনার চাঁদ, আমি যে কথা বলছিলাম, পাগলা দাঁড়িয়ে আছে, হাতে আছে কি? লাঠি। একটা লাঠি আর সে একটা লাঠি, লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। আজরাইল এসে হাজির, মালিকুল মউত আজরাইল এসে হাজির। আজরাইল বলছে সর, একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা জি, আজরাইল মালিকুল মউত এসে সামনে দাঁড়িয়ে গেছে। এ পাগলা, পাগলা সর। পাগলা বলছে, তুই কে রে? একটু জোরে বলুন না, একটু জোরে বলুন না। কার বলতেছে? আজরাইল আলাইহিস সালামকে পাগলা বলতেছে, তুই কে রে? আজরাইল বলতেছে, পাগলা রে, আমি কে তুই যদি জানিস তোর চোখ দুটো নীল হয়ে যাবে। আমি যদি আমার পরিচয় দিই তোর চোখ দুটো নীল হয়ে যাবে। পাগলা বলতেছে, আর আমি কে? আমি যদি তোর পরিচয় দেই না, তুই এখানে এক সেকেন্ড থাকতে পারবি না। একটু জোরে বলেন না, এক সেকেন্ড থাকতে পারবি না। তুই কার সামনে কি বলতিস? তুই কে? তুই বলতো তুই কে? হনু দেখি, তুই কে বলতো? বলছে পাগলা, পাগলা দেখিছি অনেক রকম, তোর মতন পাগলা আমি কোথাও দেখিনি। ও ভাই, যারা মাথা মোটা হেড়ো গেড়ো একটু পাগলা টাইপের লোক, এরা কিন্তু কারো ভয় করে, এরা কিন্তু কারো ভয়, সে কে থানার ওসি আর কে মস্তান, এরা কারো ভয় করে না। করে হাম বড় তো বাংলাদেশটা বলে না হাম বড়, এরা কারো ভয় করে না। তা আজরাইল বলতেছে, পাগলা, আমি হলাম আল্লাহর মালকুল মউত আজরাইল। সর, কোথায় যাবি? না, বেলালের জান কবজ করতে যাব। তা পাগলা বলতেছে, বেলালের হায়াত কতদিন ছিল? বলছে 7 দিন। টাইম শেষ? বলছে জি, টাইমটা শেষ। এত কৈফাত তোকে দিতে লাগবে কেন, তুই সর, আমি ভিতরে ঢুকবো। পাগলা বলতে যে ভুল করিসনি আজরাইল, একবার কিন্তু তুই ভুল করেছিলি। নবী মুসা চড় মেরেছিল, সে কথা কি তোর মনে আছে? তোর চোখ খুলে দুনিয়া, তোর চোখ খুলে জমিনে পড়ে গিয়েছিল, তোর মনে পড়ে কি? তার হাতে ছিল আশা বাড়ি, আমার হাতে আছে কিন্তু একটা অন্য বাড়ি। ওই ভুলটা করতে যাবি না। প্রথমে পূজা পড়া হবে, প্রথমে আলোচনায় বসবো। যদি আলোচনায় তুই জিতে যাস তাহলে কিন্তু ভিতরে ঢুকবি, আর যদি আমি জিতে যাই 3 দিন এখানে দাঁড়িয়ে থাকবো। আমি 3টে রুটি খেয়েছি ওই আপনার রুকাইয়ার কাছে থেকে, 3 দিন পর্যন্ত তোমাকে অপেক্ষা থাকতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
পাগলা বলতেছে কি 3 দিন? পাগলা কয়দিন থাকতে বলছে? 3 দিন। পাগলা বলছে আচ্ছা আজরাইল, এ 7 দিন হায়াত ছিল, আর সেই 7 দিন হায়াতে আজকে শেষ, তুই জান কবজ করতে এসছিস। বলছে জি। বলছে শোন, ভুল করে ভিতরে ঢুকবি না, আর যদি ভিতরে ঢুকেছিস হাতে কি আছে 12টা বাজিয়ে দেবো একদম, ওকে দাঁড়িয়ে থাক। আজরাইল বলছে আল্লাহ, ফেরেশতা আজরাইল আল্লাহর কাছে কাঁদতেছে, আল্লাহ এ কোন জায়গায় পাঠালেন, আমাকে হুকুম করলেন কোন ফায়াকুন, যা চলে যা, জানটা কবজ করে আন, বিলালের জীবনটা হরণ করে আন। আমাকে পাঠালেন জান কবজ করতে, আর আপনি গেটে একটা পরিদার বসিয়ে দিলেন। এ তো মস্ত বড় পাগলা, আমাকে ভয় দেখাচ্ছে আল্লাহ। এ বলছে একটা লাঠিতে 12টা বাজিয়ে দেবো। ও রব্বুল আলামিন, এ কোন পাগলা, আমি আজরাইল তো চিনতে পারিনি। আল্লাহ বলছে আজরাইল পাগলা সঙ্গে কম্প্রোমাইজ করে নে। কে বলতেছে? আল্লাহ বলছে পাগলার সঙ্গে কম্প্রোমাইজ করে। ও ভাই, একটা কথা মনে পড়ে গেছে। দিল্লি জমিনে শুয়ে আছেন পীর খাজা কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি, বিরাট বড় ওলি। তো উনি জামানার পীর, আর সেই সময়ে ওই দেশের সম্রাট ছিল পীর কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি। ওনার নামে একটা বিচার গিয়েছে, শামসুদ্দিন আলতামাস, তিনি ছিলেন বিচারপতি, বিরাট বড় সম্রাট। ওনার দরবারে একটা মেয়ে কাঁদতেছে, কাঁদতে কাঁদতে দূরে দাঁড়িয়ে একটা কোলে বাচ্চা আছে, বাচ্চাকে নিয়ে ঝরঝর করে কাঁদছে, খুব জোরে জোরে কাঁদতেছে। শামসুদ্দিন আলতামাস ने फरमाया, ए पुलिस वाहिनी कहाँ है आप? देखो उधर से रोने की आवाज आ रही है, उधर से जाके देखो कौन लड़की रो रही है। हिंदी समझते हैं आप लोग? उधर देखिए कौन लड़की रो रही है। ওদিকে দেখ কোন মেয়ে ছেলের কান্নার আওয়াজ আসছে। মেয়েটাকে ডাকা হলো, কে তুমি মা? এ লড়কি কে তুই? কি ব্যাপার তুমি কাঁদছো? বলছে যে আপনার আমার কোলে 2 মাসের বাচ্চা। কয় মাসের? 2 মাসের বাচ্চা। এই বাচ্চাটা নিয়ে আমি মা আপনার কাছে এসেছি বিচার পেতে, আমি বিচার চাই। ए शमसुद्दीन अल्तमास, आप विचार कर सकते हैं, है आपके अंदर ये ताकत, जिसका नाम हम लेंगे उसका विचार आप कर सकते हैं।
বাদশাহ শামসুদ্দিন আল তামাশ বলছে, কি বিচারটা চাও বলো। বলছে যে আপনার আমার কোলে যে বাচ্চা আছে, একটা ব্যক্তি আমাকে বিয়ের ঝাঁসা দিয়ে, বিয়ের প্রলোভন দিয়ে আমার সঙ্গে দীর্ঘদিন জিনা করেছে, জিনা করার ফসল এই আমার কোলেতে আছে, আর সেই ব্যক্তি আজকের আমাকে বলছে আমি বিয়ে করতে পারবো না। আপনি সম্রাট, আপনার কাছে আমি বিচার পেতেছি, সঠিক বিচার আপনি আমাকে পেয়ে দেবেন। বাদশাহ শামসুদ্দিন আল তামাশ যখন এই কথা শুনেছে থরথর করে কাঁপতেছে। এ লড়কি, कौन है वो इतना बड़ा बदनसीब, कौन है इतना हिम्मत वाला, कैसे যে তোর সঙ্গে দীর্ঘদিন জেনা করলো আর বাচ্চা এসে গেল 2 মাস বয়স বাচ্চার, আর তোর সঙ্গে আজকের বিয়ে করতে চাচ্ছে না, আমাকে নামটা বলো। মেয়েটা বলতেছে, সম্রাট, আপনার ভিতরে যে জজবাজ আছে, আপনার যেটা তাকত এখন দেখছি, তবে কিন্তু নাম শোনার পরে আপনার জন্য এই ভোল্টেজ থাকে, আপনার জন্য ভোল্টেজ না কমে যায়। ঠিক আছে, বলো নামটা বলো। বলছে নামটা হচ্ছে আপনার পীর, আপনাদের পীর, পীর খাজা কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি। ও যে দাঁড়িয়ে আছে না, ওইটি জানে সব যে কুতুবুদ্দিন কাকি তার সঙ্গে আমার সম্পর্ক ছিল, আর সে আমার সঙ্গে দীর্ঘদিন জিনা করেছে, জিনার ফসল এই বাচ্চা। বাদশাহ আলতামাস থরথর করে কাঁপতেছে। ইস, ভাই একটু একটু আওয়াজটা খোলো, গলাটা টানছে, থরথর করে কাঁপছে। বলছে ঠিক আছে মহিলা, তুমি বসো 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 বসো। পাঠালো পুলিশ বাহিনী, যাও কুতুবুদ্দিন কাকিকে আমার সামনে এসে হাজির করো।